বাড়ি হলো শিশুর প্রথম বিদ্যালয় হোম ইজ দ্য ফার্স্ট স্কুল অফ এ চাইল্ড মা হলেন শিশুর প্রথম শিক্ষক মাদার ইজ জীবনে আশা ত্যাগ করোনা ডোট গিভ আপ হোপ ইন লাইফ কুকুর হলো খুব বিশ্বস্ত প্রাণী দ্য ড ইজ এ ভেরি ফেটফুল তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ডু ইউ হিয়ার মি আমার খুব ক্লান্তি লাগছে আমার দম বন্ধ হয়ে আসছে আমি কখনো তার সঙ্গে যোগাযোগ রাখিনি আই উইল নেভার কন্ট্যাক্ট উইথ হিম সে নিজেই নিজেকে বলল হি সেড টু হিমসেলফ প্রধান অতিথি পুরস্কার বিতরণ করেছিলেন দ্য চিফ গেস্ট ডিস্ট্রিবিউটেড দ্য প্রাইজ সে তার পরিবারের জন্য কর্তব্য পরায়ণ হি ইজ ডিভোটেড ফর হিজ ফ্যামিলি সে আঘাতের কারণে মারা গেছে শি ডায়েড ফর হার ইঞ্জুরি ইংরেজিতে অদক্ষ হি ইজ ডেফিসিয়েন্ট ইন ইংলিশ সে তোমার অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছে হি ক্রেডিট দ্য অ্যামাউন্ট টু ইয়োর অ্যাকাউন্ট কর্তৃপক্ষ আমাদের দাবিতে কর্ণপাত করে না দ্য অথরিটি ইজ ডিপ টু অ্যাওয়ার কমপ্লিমেন্ট দেশের জন্য অনেক সৈনিক মারা গিয়েছে মিনি শোল্ডেস ডায়েট ফার দ্য কান্ট্রি চাকরি না পেয়ে হতাশায় ভুগছে

he has no interest in literature বাস্তব বড়ই কঠিন রিয়ালিটি is so high তার হাতের লেখাটি খুব সুন্দর ইয়ার্স ইজ দ্য বেস্ট হান্ডর ও অধৈর্য হইও না Don't be impatient. দয়া করে কথা বলো প্লিজ স্পিক আপনশীল হও বি ক্রিয়েটিভ এখানে একটি তাবু খাটাও পুট আপ এ টেন্ট হেয়ার এটা আমাকে করতে দাও লেট মি ডু ইট করো না টক ননসেন্স করোনা জীবন সহজ নয় মাই লাইফ ইজ নট ইজি তুমি কি গীতা পড়েছো হ্যাভ ইউ রিড দ্য গীতা যখন বৃষ্টি থামবে তখন বেরোতে পারি আই ক্যান গো আউট উইন স্টপস প্রীতি আগামী বছর দশম শ্রেণীতে পড়বে আমরা তাজমহলকে প্রথমবার দেখলাম তাজমহল ফর দ্য ফার্স্ট আমি ইংরেজিতে এম করতে চেয়েছিলাম আই ইন ইংলিশ গাড়িটি রাস্তার মাঝখানে থেমে গিয়েছিল the road গরিবদের সম্মান করো দা ভাই আস্তে আস্তে সুস্থ হচ্ছে my ব্রাদার ইজ রিকভারিং গ্র্যাজুয়েলি শচীন টেন্ডুলকর ভারতের শ্রেষ্ঠ ব্যাটসম্যান শচীন ইজ the গ্রেটেস্ট ব্যাটসম্যান ইন ইন্ডিয়া